হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my page Kashfi's cake gallery and welcome to my cake making video. আজকে আপনাদের সাথে একটি vanilla moist cake decoration share করছি। এটি আমার অনেক দিন আগের করা। এই ময়েস্ট কেকের ফিলিং হিসাবে আমি white chocolate ganache cream use করেছি। এখানে আমি নর্মাল ক্রিমটা ইউজ করিনি, আর বাহিরের যে ক্রিম এটা হচ্ছে আমি বাটার ক্রিম ইউজ করেছি। নর্মাল হুইপ ক্রিমের টেস্টের তুলনা থেকে বাটার ক্রিমের টেস্ট অনেক বেশি মজার হয়। আর তাছাড়া বাটার ক্রিম অনেক বেশি এক্সপেন্সিভ হওয়াতে এটার প্রাইসটা একটু বেশি চলে আসে। তো এটা আমি বাসার জন্য তৈরি করেছি, ওই জন্য এখানে বাটার ক্রিমটা ইউজ করে ট্রাই করতেছিলাম আর কি, যে কেমন লাগে। তো এখানে আমি বাইরে বাটার ক্রিম দিয়ে কেকটিকে ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। এই তো কেকটি ভালো করে ফিনিশিং করার পরে এখন আমি কেকের উপর যে ডিজাইনটি করব ওইটার জন্য আমি এখানে কিছু ফন্ডেন্ট তৈরি করে রেখেছি এবং যে টপারটি ছিল এটা বসিয়ে দিচ্ছি কেকের উপর। এই ডলের বা এই জন্য যে ড্রেসটি, এটি হচ্ছে ফন্ডেন্টে দিলে অনেক বেশি লুকটা সুন্দর আসে। তো এখানে আমি ফন্ডেন্টটাকে বেলে নিয়ে ড্রেসের শেপ করে কেটে নিয়েছি, এখন সাইডে বসিয়ে দিচ্ছি। তো কেকটির এরকম লুকই ফার্স্টে আমার কাছে ভালো লাগছিল। তো পরে কিছু ক্রিম থাকার কারণে এখানে উপরে আমি কিছু ফ্লাওয়ার করে দিয়েছি আর সাইডেও কিছু ফ্রেন্ট ডিজাইন করে দিয়েছি। এই তো ফুলগুলো দেওয়া হয়ে গেলে আমি কেকে কিছু পাতা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমার কাছে মনে হয়েছে যে কেকটি কেমন যেন হিবিজিবি হয়ে গেছে। তো পরে আমি আবার কেকটি করার পরে অফ ক্যামেরায় আবার সব কিছু তুলে ফেলেছি। তুলে ফেলে কেকটি নর্মালের মধ্যে রেখেছি। উপরে কিছু সুগার বল আর নিচে কিছু সুগার বল দিয়েছি। তো এটা ছিল কেকের একটা লুক, ফাইনাল লুক ছিল এরকম একটা। তো পরে যেটা আমি তুলে ফেলেছিলাম ওইটা ছিল আরেকটা লুক। তো এই তো এটা ছিল গর্জিয়াস লুক, আর পরেরটা ছিল খুবই সিম্পল লুক। আমার কাছে সিম্পল লুকটা ভালো লাগছিল। তো এই তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।